আজ আমার মনটা বেশ ভালো, কারণ বাইরে কত সুন্দর ঝলমল করছে রোদে। প্রচুর কাপড় চোপড় ধুয়ে নেড়ে দিয়ে এসেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ। তো কাজ করতে করতে আপনাদের সাথে কথা বলবো। সকালে ঘুম থেকে উঠে নাস্তা শেষ করে ছোটোখাটো কাজগুলো করেছি। এখন যেটা বলবো, আমি হচ্ছে চা পাগল একটা মানুষ। চা ছাড়া আমার কোনো কথাই নেই। তো এই তো আমার গরম গরম চা চলে এসেছে। দেখেন কত সুন্দর লাল চা। লাল চাই আমার কাছে বেস্ট লাগে একেবারে, আমার প্রিয় লাল চা। চা আমার একটা নেশা হয়ে গিয়েছে, চা ছাড়া আমার চলেই না। আমার মতো কে কে চা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।